2024-এর মাধ্যমিক ইতিহাস প্রশ্নপত্র কেমন হলো? একই প্যাটার্ন আবার বোর্ড ফলো করলো, অর্থাৎ এমসিকিউ এসএকিউ এর সেকশনটা একটু কঠিন এবং 4 নম্বরের প্রশ্নগুলো একটু ঘুরিয়ে এবং 8 নম্বরের প্রশ্নগুলো যেগুলো সকলে ভাবছিল সেখান থেকে না এসে একটু আলাদা এসেছে, কিন্তু 4 নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্ন অবশ্যই এসেছে, যেটা আমরা বারবার বলছিলাম যে এবারের জন্য 4 নম্বর অধ্যায়টা খুব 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 গুরুত্বপূর্ণ। এবং সমস্ত 2 নম্বরের প্রশ্নগুলো যারা আমাদের গ্রুপে ছিল এবং যারা ভিডিও দেখেছে, প্রত্যেকটা ভিডিও তারা 2 নম্বরের প্রশ্নগুলো অবশ্যই কমন পেয়েছে। মিনিমাম 10টা প্রশ্ন কমন দেওয়া হয়েছে 2 নম্বরের। এমসিকিউ এসএকিউ বারবার বলা হয় যে পুরো বই পড়ো, কোনো সাজেশন হয় না এবং তোমাদেরকে এক্সট্রা বইও ফলো করতে হবে। 8 নম্বরের প্রশ্ন কমন। যারা এখনও পর্যন্ত ভিডিও দেখোনি, যে বলছো যে 8 নম্বরের প্রশ্ন কমন আসেনি, তারা একটুখানি ভিডিওতে যাও, সেখানে দেখবে লেখা আছে 8 নম্বরের প্রশ্ন এর মধ্যে মানে 5টার মধ্যে একটা আসবে। সেখানে 3 নম্বরে সভা সমিতির যুগ ছিল, আমি স্ক্রিনশট দিয়ে দেব। এছাড়া 4 নম্বরের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো খুবই ভালো প্রশ্ন, সহজই, একটু যদি যারা পড়ে থাকবে তারা পারবে, যারা পড়েনি তারা উল্টোপাল্টা বকবে।
এই সংবাদপত্রের মধ্যে বা এই সাময়িক পত্রের মধ্যে আমরা নারীদের মনের কথা জানতে পারবো, সমাজে নারীদের অবস্থা, সমাজে নারীদের মর্যাদা এবং সমাজে নারীর অধিকার।
Welcome to our educational YouTube channel, where learning meets inspiration.
কে বিভিন্নভাবে জিজ্ঞাসা করতে পারে, যেমন অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা চিত্রের তাৎপর্য বিশ্লেষণ করো, বা 19 শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারত মাতা চিত্রটির কিরূপ ভূমিকা ছিল। তো চলো আজকের সেশন আমরা স্টার্ট করি।
চ্যানেলে নতুন হয়ে থাকলে আন্দোলন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ক্লিয়ার? নমশূদ্র আন্দোলন। প্রথমে কি রয়েছে? ভূমিকা। দেখো, বাংলায় দলিত আন্দোলনের মধ্যে অন্যতম প্রধান ছিল নমশূদ্র আন্দোলন। বাংলায় দলিত আন্দোলনের মধ্যে অন্যতম প্রধান ছিল নমশূদ্র আন্দোলন। বাংলা আমাদের সকলকে MP Easy to লার্নের পক্ষ থেকে স্বাগত। তোমরা সকলে সুস্থ রয়েছো এবং নিয়মিত পড়াশোনা করছো, যাতে তোমাদের চ্যাপ্টার 4 অবশ্যই বুঝতে কোনো অসুবিধা যেন না হয়। তো চলো আজকের সেশন আমরা স্টার্ট করি। আজকের সেশনে কি রয়েছে? সভা সমিতির যুগ। ক্লিয়ার? আজকে আমরা কি কি পড়ব দেখো, তোমাদের জন্য অবশ্যই কি কি রয়েছে। প্রথম যে প্রশ্নটি রয়েছে 4 নম্বরের, বঙ্গ ভাষায় প্রকাশিকা সভা। দেখো, বঙ্গ ভাষায় প্রকাশিকা সভা। আরো তিনটে রয়েছে, কি কি দেখো, রয়েছে জমিদার সভা। কি রয়েছে আমাদের জন্য? জমিদার সভা। আর সভা। আর কি রয়েছে আমাদের, দেখে নিই আমরা একটু আগে। আর রয়েছে 19 শতকের বাংলাদেশে জাতীয়তা বোধ বিকাশে হিন্দু মেলার অবদান, অর্থাৎ হিন্দু মেলার অবদান। ক্লিয়ার? আর একটি আমাদের জন্য রয়েছে, সেটা কি? ভারত সভা। কি রয়েছে আমাদের? ভারত সভা।
ক্লিয়ার? এই চারটি প্রশ্ন রয়েছে আমাদের সভা সমিতির যুগ থেকে। আমরা প্রথমে একটি একটি করে ভালো করে বুঝবো। তো চলো প্রথম যে প্রশ্নটি আমাদের রয়েছে সেটা দেখে নিই। বা পাইকান জমি বলতে কি বোঝো? এটা আমরা অনেকবার পড়েছি যে চুয়াররা মূলত মেদিনীপুর, বাঁকুড়া, ধলভূম অঞ্চল নিয়ে গঠিত দক্ষিণ পশ্চিম বাংলার জঙ্গলমহল বনাঞ্চলের আদিবাসী। তারা কৃষিকাজ করত ও পশু শিকারের পাশাপাশি স্থানীয় জমিদারদের অধীনে পাইক বা সৈনিকের কাজ করত। তাই এদেরকে কি বলা হতো? পাইক বলা হতো। তারা ইংরেজ ও জমিদারের বিরুদ্ধে যে বিদ্রোহ করে তা পাইক বিদ্রোহ নামেও পরিচিত। পাইকান জমি কি? এই পাইক কাজ করার জন্য তারা জমিদারদের কাছ থেকে কিছু নিষ্কর জমি লাভ করত। এই জমিকেই বলা হয় পাইকান জমি। ক্লিয়ার? অলরেডি আমরা জানি এই বিষয় দুটো কি, পাইক কারা আর